হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাবদা মাছের তেল ঝাল রেসিপি। সুস্বাদু এই রেসিপিটি দেখার জন্য আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পাবদা মাছ, আর নিয়ে নিয়েছি যে উপকরণের সাহায্যে রান্না করব পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনগুলোকে আমি শিলনোড়ার মধ্যে বেটে নেব। এদিকে পাবদা মাছগুলোতে আমি নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। সাথে সর্ষে তেল দিয়ে দিলাম যেন মাছগুলো তেলে দেওয়ার পর না ফোটে। মাছগুলো ভালোভাবে নুন ও হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি ওভেনের কাছে চলে আসলাম। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে তেলটা যখন গরম হয়ে গেছে এবার এতে দিয়ে দিলাম একটু লবণ ও একটু হলুদ। লবণটা দিয়েছি আমি কড়াইটাতে যেন মাছগুলো লেগে না যায়, আর হলুদটা দেওয়ার কারণে মাছগুলো ফুটবে না। একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি বেশি মাছ এখানে দেব না, পাবদা মাছ যেহেতু নরম সেই জন্য মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। পাবদা মাছ খুব সাবধানে ভেজে নিতে হয়। একদম হাই হিটে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আজকে আমি একটু কড়া করেই ভাজবো। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার ওই তেলেই বাকি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ আমার একেবারে এবারও দেওয়া হবে না, পরের বার আবার ভাজতে হবে। সবগুলো মাছ এখানে ভাজা হয়ে গেছে। এগুলো আর কি ভাজা দেখাবো আপনাদের, দেখতে পাচ্ছেন সবগুলো ভাজা হয়ে গেছে। এক মাছ ভাজা যদি বারবার দেখায় আপনাদেরও একঘেয়েমি লাগবে, আমারও ভালো লাগবে না। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইটা আমি পাল্টে নিয়েছি। ওই কড়াইতে আমি আমার শাশুড়িমার জন্য পেঁয়াজ ও রসুন ছাড়া রান্না করছি, আর আমাদের জন্য এখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। পেঁয়াজ রসুনটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এতে নুন ও হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনে জিরে ও মরির গুঁড়োর যে মিক্সড গুঁড়ো আমার ঘরে রয়েছে হোমমেড মশলা, সেটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে যে টমেটোগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম ওই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা কাটার পর আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। টমেটোটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। টমেটোর সাথে মশলাটা যখন একটু কষে যাবে তখন মশলাটা যেন পুড়ে না যায় এতে একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা কষানো খুবই গুরুত্বপূর্ণ। মশলা কষানো যত ভালো হবে রান্না ততই ভালো হবে। একঘেয়েমি পাবদা মাছের রেসিপি সবসময় ভালো লাগে না, একটু আলাদা নিত্য নতুন আপনারা ট্রাই করে দেখতেই পারেন। দিয়ে দিলাম ঝোল। ঝোলটা এবার ফুটে যাবে, তারপর একে একে মাছগুলো দিয়ে দেব।
সামান্য একটু ফোটা শুরু করলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছের তরকারি মাছ ভাজাতেই হয়ে গেছে, আর বেশি একটা সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। একে একে মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে মাছগুলো একটু মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো হলে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা একদম সামান্যই আমি দিয়েছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার রান্নাটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন একটা প্লেট নিয়ে নিয়েছি, একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। রেডি আমার পাবদা মাছের তেল ঝাল রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি লাইক করে দেবেন। তাহলে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটা রেসিপিতে।